ব্যস্ত এই শহুরে জীবনে একটু সবুজের ছোঁয়া কে না চায় বলুন? বাড়ির ছাদ হবে এক টুকরো সবুজের রাজ্য, এ তো কম বেশি সবারই স্বপ্ন, তাই না? চলুন আজকের ভিডিওতে সুন্দর একটি ছাদ বাগান নিয়ে গল্প করি। ছাদ বাগান কোনো আধুনিক ধারণা নয়। প্রাচীন মেসোপটেমিয়ার বিখ্যাত ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান ছিল পৃথিবীর প্রথম ছাদ বাগানের একটি উদাহরণ। এর পরের যুগে গ্রিস ও রোমের অভিজাতদের বাড়ির ছাদে বাগান করার প্রমাণ মেলে। আধুনিক সময়ে বিশেষ করে ২০ শতকের পর থেকে শহরের পরিবেশ উন্নত করার জন্য ছাদ বাগানের জনপ্রিয়তা বাড়তে শুরু করে। একটি ছাদ বাগান শুধুমাত্র চোখে সৌন্দর্য এনে দেয় না, বরং এটি পরিবেশকে পরিবর্তন করারও ক্ষমতা রাখে। রঙিন ফুল ছাদের চেহারা বদলে দেয়, আর ফলের গাছ ছাদে এনে দেয় গ্রামীণ অনুভূতি। শাকসবজির গাছগুলি শুধুমাত্র দেখতেই সুন্দর নয়, এগুলো স্বাস্থ্যকর এবং বিষমুক্ত খাবার সরবরাহ করে। আর বৃষ্টির দিনে সবুজ পাতার ওপর জলবিন্দুর খেলা দেখে মন ভরে যায়। সাধারণত ছাদ বাগান শহরের দূষণ কমাতে সাহায্য করে। এটি বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ছড়ায়। ছাদ বাগান বাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। গাছপালা ছাদকে ঠান্ডা রাখে, ফলে এসির ব্যবহার কমে যায়। ছাদে শাকসবজি ও ফল চাষ করে আপনি একদম ফ্রেশ খাবার পেতে পারেন। প্রতিদিন সবুজের সান্নিধ্য আপনার মানসিক চাপ কমায় এবং ছাদ বাগান অনেক পাখি ও মৌমাছির জন্য আশ্রয়স্থল হিসেবেও কাজ করে। তাছাড়া ছাদ বাগান শুধু একটি শখই নয়, এটি একটি জীবনধারা। পরিবেশ ও মানুষের জীবনে এর গুরুত্ব অবর্ণনীয়। তো আপনার বাড়ির ছাদে বাগান করছেন কবে? এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।